হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা অনেক বড়, পুরোটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার ডেইলি রুটিন, প্রতিদিন সকালে যুদ্ধ করতে হয় আমার। হ্যাঁ, এখন দেখেন এখানে পদ্মার ইলিশ, একদম টাটকা পাঙ্গাস মাছ, সাথে আছে পদ্মার পাঙ্গাস মাছ। বেসিক্যালি অনেকেই পাঙ্গাস মাছ দেয়, সেটা হচ্ছে আপনার চাষের, কিন্তু আমি এখানে পদ্মার নিয়ে আসছি। আর এই যে আজকে মাছ রান্না করব, সাথে হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ দিয়ে ঘন্ট।
হলুদ।
আমার খুব ভালো লাগে খাবারটা, আমার শাশুড়ির কাছে এটা শেখা আর কি। জিরে আর ধনেটা ভালো করে ভেজে নিব, এতে ভাজা, তারপরে বাটা মশলা সেটা দিয়ে রান্না করব একটু অন্যরকমভাবে। পুরো ভিডিওটা দেখুন এর সাথে থাকুন। এখন লাউ, কাঁচামরিচ, হলুদ, লবণ এগুলি ভালোভাবে দিয়ে সেদ্ধ করে নিব কিছুক্ষণ। লাউটাকে একটু নরম করে নিব, তাহলে ভালো লাগবে। লবণ যার যার টেস্ট অনুযায়ী দিবেন, আমি অবশ্য লবণ একটু কম খাই। হ্যাঁ, কাকিমা আসছে এখন মাছটা কাটতে। একা হাতে সব পারি না, ওদিকে রান্না এদিকে বাচ্চা, সব কিছু। কাকি মাছটা কাটবে। ইলিশ মাছ কাটা দেখতে আমার এত ভালো লাগে, ছোটোর থেকেই মা যখন মাছ কাটতো আমি পাশে বসে থাকতাম, মাছ কাটা মনোযোগ দিয়ে দেখতাম, পারি আর না পারি। ওইদিকে কেয়া চলে আসছে, তার কলেজে দেরি হয়ে যাচ্ছে, থালা নিয়ে ভাত খাবে। মাছের মাথাটা কাকি আগে দিল, এখন লাউতে দিয়ে দিব, সুন্দর করে এটা বয়েল করে নিব। একটু নরম হয়ে আসলে ভেঙে দিব, তাহলে পুরো মাছটা ওইটার সাথে মিশে যাবে। ভালো করে নেড়ে নিব। ওদিকে জিরা আর হচ্ছে কাঁচামরিচ শিলনোড়ায় দিয়ে রেখেছি, ওইটা এখন বাটতে হবে। এটা দিয়ে ঢেকে দিই, জল উঠে গেছে অনেকটাই। হ্যাঁ, এখন সম্বার দিব। কড়াইতে তেল, শুকনা মরিচ, তেজপাতা দিয়ে সুন্দর করে সম্বারটা দিয়ে দিব, সাদা তেল দিয়ে। জিরা বাটা দিয়ে দিব, আগে থেকে বাটা মশলা। এখন সুন্দর করে মেখে নিব। অনেকেই চিনি খায়, আমি অবশ্য চিনিটা ইগনোর করি। হ্যাঁ, ধনে পাতা কুচি দিব এর সাথে, তাহলে টেস্টটা আরও বেড়ে যাবে, একটা অন্যরকম ফ্লেভার আসবে। দেখুন ভিউয়ার্স, অনেকটাই হয়ে গেছে। এখন মাছ রান্না করব, ইলিশ মাছ, সে কাঙ্ক্ষিত ইলিশ মাছ। মশলাটা হাতে ম্যারিনেট করে নিব, একটু পর মাখিয়ে নিব মাছের সাথে। এখানে আছে জিরে বাটা, সরিষার তেল, লবণ, হলুদ আর মরিচ, গোটা কাঁচামরিচ পরে দিব। দেখুন মাছটা একদম সাদা ফ্রেশ লাগছে। এটা এখন হাতে মাখাবো, সুন্দর করে মাখাবো হাতে। হাতে মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবো, তাহলে ভালোভাবে মশলাটা ভিতরে ঢুকবে। আমার শাশুড়ি মাকে দেখেছি আমি এটা সাধারণত কড়াইতে মশলা দিয়ে দিতে, পরে মাছটা একসাথে করছে। আমি না ওইটা করতে পারি না, আমার ভেঙে যায় মাছ, তাই আমি আগে থেকে মাখিয়ে নিলাম শর্টকাট। তো খেতে খুবই ভালো লাগে, প্লিজ ট্রাই করে দেখবেন। দেখেন একদম চকচক করতেছে। ঢেকে দিব কিছুক্ষণ পর।
হ্যাঁ, কড়াইটা প্রায় গরম গরম হয়ে চলে আসছে। এখন মাছটা দিয়ে দিব, তারপর একটু জল দিয়ে দিব, তাহলে ভালোভাবে মিশে যাবে। জলটা দিয়ে দিয়েছি। এখন এটা একটু বলক না আসা পর্যন্ত কড়াইতে রাখতে হবে। দেখুন কি সুন্দর একটা কালার আসছে। আসলে আমাদের বাড়ির সাথেই পদ্মা, যে কারণে মাঝে মাঝেই পদ্মার ইলিশ খাওয়া পড়ে। দেখুন উপরে তেলটা ভেসে আসছে, হয়ে গেছে, খুব সুন্দর লাগতেছে। ইলিশ মাছের ডিম খেতে যা লাগে না। এখন আবার মা এসেছে বাবার জন্য রুটি বানাতে। হয়ে গেছে রান্না। করলা ভাজি, ইলিশ মাছ, লাউয়ের ঘন্ট, ইলিশের মাথা দিয়ে। মেয়ে মা বাবার জন্য রুটি করছে, মেয়েকে ভাত খেয়ে দিতে হচ্ছে, খাবে না, জোর করে দেই। ওই হচ্ছে আমার ছোট মেয়ে, দুষ্টের শিরোমণি, সারাদিন দুষ্টুমি করে। আর বড় মেয়ে খেয়ে বলছে খুব মজা। ইলিশ মাছের ডিম সে খুব পছন্দ করে। বড় মেয়েকে এখনও খাইয়ে দিতে হয়, পাগল একটা। মজা না? এই তো তার স্কুলের সময় হয়ে গেছে, এখন বাবা আর মেয়ে স্কুলে যাবে। যাও। মেয়ে ভিতরে ওঠে না, বাড়ির থেকে যখন বের হয় গাড়ি নিয়ে তখন সে উঠবে। আসলে গেটটা ছোট তো, তাই গাড়ি নিয়ে দুজন বেরোতে পারে না। চলে যাচ্ছে। সাবধানে ওঠো বাবা, সাবধানে যেও। ওকে নামিয়ে দিয়ে ওর বাবা যাবে অফিসে। কাছেই স্কুল, বেশি দূরে না। টাটা বাবা, বাই বাই। নমস্কার বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিও শেষ। সঙ্গে থাকবেন অবশ্যই।